আল্লাহর সাথে সম্পর্ক বাড়ানোর সহজ ৫টি উপায়। সেই উপায়গুলো কি জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর ভিডিও শুরুতে একটা লাইক করবেন এবং আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এ ধরনের ভিডিও আরও পাওয়ার জন্য। ভূমিকা। মানুষের জীবনের সবচেয়ে বড় সৌভাগ্য হল আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করা। কেননা পৃথিবীর প্রতিটি সম্পর্ক একদিন শেষ হয়ে যায়, হয় মৃত্যুতে নয়তো ভুল বোঝাবুঝিতে। কিন্তু একমাত্র সম্পর্ক যা কখনো শেষ হয় না, বরং মৃত্যুর পরও আমাদের সঙ্গ দেয়া, সেটি হল আল্লাহর সাথে সম্পর্ক। অনেকেই বলে, আমি নামাজ পড়ি, দোয়া করি, তবুও মনে হয় আল্লাহর সাথে আমার সম্পর্ক দুর্বল। কিভাবে আল্লাহর সাথে গভীর সম্পর্ক তৈরি করব? আজ আমরা আলোচনা করব আল্লাহর সাথে সম্পর্ক বাড়ানোর সহজ ৫টি উপায় নিয়ে, যা কুরআন, হাদিস এবং সালাফদের জীবনী দ্বারা প্রমাণিত। প্রথম উপায়, নামাজকে ভালোবাসা ও নিয়মিত করা। নামাজ হল আল্লাহর সাথে সবচেয়ে শক্তিশালী সম্পর্কের দড়ি। কুরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই নামাজ অশ্লীল ও মন্দ কাজ থেকে বিরত রাখে। সূরা আনকাবুত ৪-৫। কেন নামাজ সম্পর্ককে শক্ত করে? নামাজে আল্লাহর সাথে সরাসরি কথা বলা হয়। প্রতিটি সিজদায় বান্দা আল্লাহর সবচেয়ে নিকটে চলে যায়। নামাজ মানুষকে স্মরণ করিয়ে দেয় যে সে কার সামনে দাঁড়িয়েছে। কিভাবে নামাজকে সম্পর্কের মাধ্যম বানাবেন? ১. শুধু ফরজ নয়, নফল নামাজও ভালোবাসা দিয়ে আদায় করুন। ২. নামাজে কুরআনের অর্থ বোঝার চেষ্টা করুন। ৩. সিজদায় নিজের হৃদয়ের সব কথা খুলে বলুন। একজন সাহাবী বলতেন, আমি যখন নামাজে দাঁড়াই তখন মনে হয় আমি সরাসরি আল্লাহর সামনে আছি। যদি কেউ আমার সামনে দিয়ে চলে যায়, আমি তাকে দেখতে পাই না, কারণ আমি আল্লাহর সাথে কথা বলছি। দ্বিতীয় উপায়, কুরআনের সাথে বন্ধুত্ব করা। কুরআন শুধু পড়ার জন্য নয়, বরং জীবন গড়ার জন্য নাজিল হয়েছে। আল্লাহ বলেন, এ কিতাব আমি তোমার প্রতি নাজিল করেছি, যাতে তারা এর আয়াত নিয়ে চিন্তা করে। সূরা ছাদ ২-৯। কেন কুরআন আল্লাহর সাথে সম্পর্ক বাড়ায়? কুরআন হল আল্লাহর পক্ষ থেকে আমাদের উদ্দেশ্যে লেখা চিঠি। প্রতিটি আয়াতের মাধ্যমে আল্লাহ আমাদের শিক্ষা দেন। কুরআন পড়লে মন শান্ত হয়, গুনাহ থেকে দূরে থাকা সহজ হয়। কিভাবে কুরআনের সাথে সম্পর্ক করবেন? ১. প্রতিদিন অন্তত ১৫20 মিনিট কুরআন পড়ার অভ্যাস করুন। ২. শুধু আরবি নয়, অর্থ বুঝে পড়ুন। ৩. প্রতিটি আয়াতকে নিজের জীবনের সাথে মিলিয়ে দেখুন। ৪. যেসব আয়াত দোয়া আকারে আছে সেগুলো নিজের জীবনে ব্যবহার করুন। অনেক আলেম বলেন, যে কুরআনের সাথে সম্পর্ক রাখে না, তার আল্লাহর সাথে সম্পর্ক কখনোই দৃঢ় হয় না। তৃতীয় উপায়, নিয়মিত দোয়া করা। দোয়া হল বান্দার সবচেয়ে বড় শক্তি। হাদিসে এসেছে, দোয়া ইবাদতের মূল। তিরমিজি। কেন দোয়া সম্পর্ককে শক্ত করে? দোয়া ছাড়া বান্দা টিকতে পারে না। যখন আমরা আল্লাহর কাছে চাই, তখন প্রমাণ হয় আমরা তার উপর নির্ভরশীল। দোয়া মানুষকে অহংকার মুক্ত করে। দোয়াকে জীবনের অংশ করুন। ১. ছোট বড় সব চাওয়া আল্লাহর কাছেই রাখুন। ২. শুধু নিজের জন্য নয়, অন্যের জন্যও দোয়া করুন। ৩। প্রতিটি নামাজের পর, রাতে ঘুমানোর আগে, ভোরে উঠে দোয়া করুন। ৪। মনে রাখুন, আল্লাহ কখনো দোয়া বিফল করেন না, হয় সাথে সাথে দেন, নয়তো পরে দেন, অথবা আরও বড় বিপদ থেকে বাঁচিয়ে দেন। হজরত উমর রা বলতেন, আমার দোয়া কবুল হল কিনা সেটি নিয়ে আমি চিন্তিত নই, বরং আমি চিন্তিত আমি দোয়া করছি কিনা। চতুর্থ উপায়, জিকির ও ইস্তেগফার করা। জিকির মানে আল্লাহকে স্মরণ করা। আল্লাহ বলেন, তোমরা আমাকে স্মরণ করো, আমিও তোমাদের স্মরণ করব। সূরা বাকারা ১৫২। জিকিরের প্রভাব: হৃদয় শান্ত হয়, গুনাহ মুছে যায়, আল্লাহর রহমত নেমে আসে। কোন কোন জিকির করবেন? সুবহানাল্লাহ, আল্লাহর পবিত্রতা ঘোষণা, আলহামদুলিল্লাহ, শকর আদা, আল্লাহু আকবার, আল্লাহ সর্বশ্রেষ্ঠ, আস্তাগফিরুল্লাহ, ক্ষমা প্রার্থনা, লা ইলাহা ইল্লাল্লাহ, তাওহিদের ঘোষণা। ইস্তেগফারকে অভ্যাস করুন। রাসূলুল্লাহ দিনে ৭০ বারের বেশি ইস্তেগফার করতেন। ইস্তেগফার শুধু গুনাহ ক্ষমা করে না, বরং জীবনে বরকত ও প্রশান্তি আনে। পঞ্চম উপায়, ভালো কাজ ও সৎসঙ্গ গ্রহণ করা। মানুষের ইমানকে সবচেয়ে বেশি প্রভাবিত করে তার সঙ্গ। হাদিসে আছে, মানুষ তার বন্ধুর দিনের উপর থাকে। তাই তোমরা দেখো তোমার বন্ধুকে। আবু দাউদ। কেন ভালো কাজ ও সঙ্গ গুরুত্বপূর্ণ? সৎ কাজ করলে আল্লাহর ভালোবাসা পাওয়া যায়। ভালো বন্ধু আল্লাহর পথে চলতে সাহায্য করে, খারাপ সঙ্গ মানুষকে আল্লাহ থেকে দূরে ঠেলে দেয়া। কিভাবে ভালো সঙ্গ পাবেন? ১। এমন বন্ধু বেছে নিন যে আপনাকে নামাজে ডাকে। ২। ইসলামিক বই পড়া ও আলোচনা করার অভ্যাস করুন। ৩। মসজিদ, ইসলামিক দাওয়াহ প্রোগ্রাম বা অনলাইন হালকা পরিবেশে অংশ নিন। উপসংহার: আল্লাহর সাথে সম্পর্ক বাড়ানো কোনো কঠিন কাজ নয়। এটি এমন এক সফর যা ধীরে ধীরে হয়। নামাজকে ভালোবাসা, কুরআনের সাথে বন্ধুত্ব, দোয়াকে জীবনের অংশ, জিকির ও ইস্তেগফার আর সৎ কাজ ও সৎসঙ্গ, এই পাঁচটি সহজ কাজ করলে আল্লাহর সাথে সম্পর্ক এত শক্ত হবে যে দুনিয়া ও আখিরাত দুটোই সুন্দর হয়ে উঠবে। মনে রাখবেন, আল্লাহর সাথে সম্পর্ক হল একমাত্র সম্পর্ক যা মৃত্যুতে শেষ হয় না, বরং কবর, কিয়ামত, জান্নাত সব জায়গায় এই সম্পর্ক আমাদের জন্য নাজাতের আলো হয়ে দাঁড়াবে। আল্লাহর সাথে সম্পর্ক বাড়ানোর বাস্তব কিছু টিপস। পাঁচটি উপায়ের পাশাপাশি দৈনন্দিন জীবনে কিছু অভ্যাস তৈরি করলে আল্লাহর সাথে সম্পর্ক আরও দৃঢ় হবে। অনেক সময় আমরা মনে করি আল্লাহর সাথে সম্পর্ক বাড়ানো মানে শুধু বড় বড় কাজ করতে হবে, কিন্তু আসলে ছোট ছোট অভ্যাসও আল্লাহর কাছে অত্যন্ত প্রিয়। ১। কৃতজ্ঞতা প্রকাশ করা। কুরআনে আল্লাহ বলেন, তোমরা কৃতজ্ঞ হও, আমি তোমাদেরকে আরও বাড়িয়ে দেব। সূরা ইব্রাহিম ৭। প্রতিদিন ঘুম থেকে ওঠার পর যদি আমরা বলি, আলহামদুলিল্লাহ, আমি এখনও বেঁচে আছি, তাহলেই আল্লাহর সাথে সম্পর্ক আরও গভীর হয়। কারণ কৃতজ্ঞ বান্দা আল্লাহর সবচেয়ে প্রিয়। ২। গুনাহ থেকে দূরে থাকা। যতক্ষণ না মানুষ গুনাহ থেকে দূরে থাকে, আল্লাহর সাথে তার সম্পর্ক শক্ত হয় না। এক সাহাবী বলেছিলেন, গুনাহ হল হৃদয়ের অন্ধকার, আর নেক কাজ হল হৃদয়ের আলো। যখন আমরা গুনাহ ছেড়ে দিই, তখন মনে হয় আল্লাহ আমাদের কাছে আছেন। যেমন রাসূল বলেছেন, যখন বান্দা আমার কাছে এক বিঘত এগিয়ে আসে, আমি তার কাছে এক হাত এগিয়ে যাই। সহিহ বুখারী। ৩। রাতের নির্জন সময়ে ইবাদত। রাতে সবাই ঘুমিয়ে গেলে যখন একজন বান্দা উঠে আল্লাহকে ডাকেন, তখন আল্লাহ বিশেষভাবে তার দিকে রহমতের দৃষ্টি দেন। তাহাজ্জুদ নামাজ। আল্লাহর সাথে তার সম্পর্ক শক্ত হয় না। এক সাহাবী বলেছিলেন, গুনাহ হল হৃদয়ের অন্ধকার, আর নেক কাজ হল হৃদয়ের আলো। যখন আমরা গুনাহ ছেড়ে দিই, তখন মনে হয় আল্লাহ আমাদের কাছে আছেন। যেমন রাসূল বলেছেন, যখন বান্দা আমার কাছে এক বিঘত এগিয়ে আসে, আমি তার কাছে এক হাত এগিয়ে যাই। সহিহ বুখারী। ৩। রাতের নির্জন সময়ে ইবাদত। রাতে সবাই ঘুমিয়ে গেলে যখন একজন বান্দা উঠে আল্লাহকে ডাকেন, তখন আল্লাহ বিশেষভাবে তার দিকে রহমতের দৃষ্টি দেন। তাহাজ্জুদ নামাজ। রাতের দোয়া ও কান্না আল্লাহর সাথে সম্পর্ককে অসাধারণভাবে শক্ত করে। ৪। অন্যের হক আদায় করা। আল্লাহর সাথে সম্পর্ক শুধু ইবাদতেই নয়, বরং মানুষের সাথে ভালো আচরণেও প্রকাশ পায়। কারো অধিকার নষ্ট না করা, অসহায়কে সাহায্য করা, দানসদকা করা, এসব কাজ আল্লাহর সাথে সম্পর্কের প্রমাণ। রাসূল বলেছেন, মানুষের মধ্যে সেই ব্যক্তি শ্রেষ্ঠ যে অন্য মানুষের জন্য সবচেয়ে উপকারী। মুসনাদ আহমাদ। ৫। জীবনের প্রতিটি ক্ষেত্রে আল্লাহকে স্মরণ করা, খাওয়া, ঘুম, কাজ, পড়াশোনা, যে কোনো কাজের শুরুতে যদি আমরা বলি বিসমিল্লাহ, তাহলেই সেই কাজ ইবাদতে পরিণত হয়। আর ইবাদত যত বাড়বে, আল্লাহর সাথে সম্পর্ক তত দৃঢ় হবে। শেষ কথা, আল্লাহর সাথে সম্পর্ক বাড়ানো মানে হল প্রতিদিন তার কাছে ফিরে আসা, কৃতজ্ঞতা প্রকাশ করা, গুনাহ থেকে বাঁচার চেষ্টা করা আর ভালো কাজ করে যাওয়া। যদি কেউ সত্যি এ ৫টি সহজ উপায়কে জীবনের অংশ করে নেয়, তবে দেখবে তার দুনিয়ার সমস্যাগুলো সহজ হয়ে যাচ্ছে, মন শান্ত হচ্ছে এবং সবচেয়ে বড় কথা, আল্লাহর ভালোবাসা ধীরে ধীরে তার জীবনে প্রবাহিত হচ্ছে।